আজকে আমাদের সাথে লোডশেডিং নিয়ে আড্ডায় পার্থদা। তো সবার আগে জানতে চাইবো এই লোডশেডিংটা নিয়ে তুমি কি বলতে চাইছো, এই কাজটা নিয়ে?
এটা একটা ওই নেট প্র্যাকটিস আর কি আমার কাছে। তো অনেকদিন ধরেই ভাবনা চিন্তা ছিল, ভাবনা কিছু নিয়ে কিছু করবো করবো করবো। তো হঠাৎ করেই এই এক প্রজেক্টটা আমার কাছে আসে এবং শুরু করি আর কি। তো এটা অনেকটা নেট প্র্যাকটিস যেমন হয় যে এবার ভাবনা এবার তো মাঠে নামতে হবে, নেমে আগে নেট একটু ভালো করে প্র্যাকটিস করে নিতে হবে, তারপরে বড় ম্যাচ এর দিকে ক্রমশ এগোনো। তো এটা আমার নেট প্র্যাকটিস। আমি একটা গল্প বানিয়েছি একটা পাড়ার উপরে, সেটার একটু ভলিউম ওয়ান, এটা এটা পাঁচটা ভলিউমে আমার মোটামুটি ভাবা আছে। তো এক ঘন্টা দশ মিনিট এটার বয়স। তো এটা এরপরে যদি পার্ট মানে ভলিউম টু আবার আমার বানানোর ই হয় তাহলে সেটা একটু বড় হবে, আর একটু বড়। তো তুমি অনেকটা শিখবো আর কি। এটার পরে যেটা যা শিখেছি এরপরটা আর একটু ভালো করে করবো, তারপরটা আর একটু ভালো করে করবো, এরকম করে ভালো করে করতে করতে চার পাঁচটা খুব বেশ বড় করে প্ল্যান আছে। তো এবার দেখা যাক, সবে তো শুরু। এবার এটা প্রচুর ভুলভ্রান্তি আছে, আমি নিজে জানি, সেগুলোকে সব মেনেই এটা প্রথম আমার মতন করে, যেমন কারণ এখানে অন্য মানে একা যদি পুরোটা করতে হয় সেটার পুরোটার দিকে আমি একাই চেষ্টা করেছি একা করার, পুরো একা ওইটার জন্য প্রত্যেক জায়গাটায় গিয়ে শিখতে হয়েছে, মানে যেগুলো আমার জানা ছিল না, যেগুলোকে আমার জানতে হয়েছে, অনেক টেকনিক্যালি অনেক কিছু শিখতে হয়েছে। এইগুলো আস্তে আস্তে ওই এটা আমার নেট প্র্যাকটিসের প্রথম আর কি স্টার্ট।
স্টার্ট। আচ্ছা, অভিনয়ের বাইরে গিয়ে তো এবার ডিরেকশন।
অভিনয়ের বাইরে গিয়ে না, ডিরেকশান ডিরেকশনের মধ্যে আমি ধরো বছরে একটা কাজ করলাম ওইরকম আর কি। কিন্তু অভিনয় আমি অ্যাকচুয়ালি অভিনেতা, আমি সেভেন্টি ফাইভ পার্সেন্ট অভিনেতা, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ওই আমার কিছু পোকা আছে যেগুলো আমার মনে হয় করি, একটু করি।
ট্রেলারে যা দেখলাম তুমি জ্যোতিষীর একটা চরিত্র নিয়ে রয়েছো, তো সেই চরিত্রটা নিয়ে যদি কিছু বলো।
এর নাম <clears throat> Nakul Shastri. ওই আর কি, বাবা মা নেই, দাদা আর বোনের সংসার। তো বোন পড়াশোনা করে এবং এই দাদা হলো একটি মেয়েকে, পাড়ার একটি মেয়েকে ভালোবাসতেন। তো সেই মেয়েটি বিয়ে করে চলে যায়, তারপর থেকে দাদা মাতাল হয়ে যায় এবং কি কাজ করবে, ও জ্যোতিষী হয়ে যায়, ও লোকের ভাগ্য এবং পুরোটাই ভুলভাল আর কি। ওই জায়গায় খুবই ভুলভাল একটা প্রেডিকশান, সব কিছু মিলিয়ে কিছু আজব পাবলিকের গল্প আর কি। যেমন স্যান্ডি, সুজয়, পেলে, হ্যাঁ, তারপরে ঐশী যে স্যান্ডির মানে দিদির মেয়ে, ভাগ্নি, তো এই প্রত্যেকটা ক্যারেক্টারই অদ্ভুত সবাই। মানে কিছু কিছু মানুষের মানে যেগুলো আমরা সচরাচর দেখি সেগুলোকে ইগনোর করে যাই, সেই চরিত্রগুলোকে, সেইগুলোকে একটু বেশি করে মানে মানুষের বোকামো, হ্যাঁ, এটা পুরো একদম ওই দেখলো আনন্দ পেলো ব্যাস ওই অবধি, এবং মজার জন্য পুরোটাই এর মধ্যে একটা ফান ক্রিয়েট করার চেষ্টা হয়েছে। মানে খুব গরিব গুরুগম্ভীর কোনো ব্যাপার এরকম কিছু নয়, পুরোটাই হালকা মুডে একদম একটা বেশ হৈ হৈ করে মজার ছলে একটা এক ঘন্টা দশ মিনিট দেখে ফেলা যায় এরকম একটা।
আচ্ছা, নামটা লোডশেডিং কেন?
কারণ লোডশেডিং তো এখন কমে গেছে, খুব একটা লোডশেডিং হয় না। লোডশেডিং হয়ে গেছে মানুষের মনে, মানে দুম করে কারেন্ট চলে যাচ্ছে। এই যে লোকে বলছেন ডিপ্রেশনে চলে যায়, এই চলে যায়, সেই চলে যায়, তো মানুষের মনে চলে গেছে লোডশেডিং। তো সেই লোডশেডিং মানুষের জীবনের মধ্যে কীভাবে ঢুকে পড়েছে সেইটাকে ধরবার চেষ্টা আর কি। দেখি,
এত বছর ইন্ডাস্ট্রিতে কাজ করেছো, কখনো তোমার মনে লোডশেডিং হয়েছে?
কঠিন প্রশ্ন। লোডশেডিং নিশ্চয়ই হয়েছে, মাঝে মাঝেই হয়তো হয়, দুপ করে চলে যায়, কিছু ভাল লাগে না, হ্যাঁ, তখন অন্য আবার কিছুক্ষণ পরে হয়তো আমার ঠিক হয়ে যায় নানা রকম কারণে। ওই ওই কিছু যে যে ওই ফ্রেশটা আর কি, যে কিছুই ভাল লাগছে না থেকে সব ভাল লাগছে যে ফ্রেশটা, সেইটার মধ্যে সেটাই তো লোডশেডিং বলে ওইটাই।
আচ্ছা, লোডশেডিং থেকে মুক্তি দেওয়ার জন্য আমরা সচরাচর জেনারেটর ইউজ করে থাকি, তোমার লাইফে জেনারেটর কে?
ওই আমার মানে লাইফে, মানে পার্সোনাল লাইফে নাকি আমার
পার্সোনাল লাইফ।
আমার ফ্যামিলি, মানে আমার জেনারেটর, মানে ইনফ্যাক্ট মানে ওই যখনই পরিবারের সঙ্গে একটা সুন্দর সময়, তখন সেটাই আলটিমেট ঠিক করে দেয় মানুষের মুড। আলটিমেট হলো পরিবারের সঙ্গে থাকা। এবং যেহেতু এই ছবিটা মানে যারা মানে আমাদের হেল্প করেছে, ছবি তখন প্রডিউসার সেভাবে অর্থে নেই, এই ছবিতে আমরা সব নিজেদের লোকদের কাছে গেছি। যেমন স্যান্ডি যে করেছে আকাশ, আকাশ আকাশের ভাইয়াকে বলেছে, আমি আমার ওয়াইফকে বলেছি যে আমরা করতে চাই, তুমি যদি হেল্প করো। বল ঠিক আছে চলো করি সবাই মিলে। তো এরকম মৌসুমী বিশ্বাস বলে আমাদেরই কমন একটি একজন বন্ধু কাম মানে দিদি, তাদের বলা হয়েছে, তারা এগিয়ে এসছে, সবাই মিলে মিলিতভাবে এইটা হয়ে উঠেছে। ফলে এইটা পুরো পরিবার, পরিবারের তৈরি করা আর কি, একটা পরিবার মিলে এটা ঠিক আছে, এরকম একটা জিনিস মানে শুরু হলো আর কি। তো ফলে প্রডিউসার ওই পুরোটাই নিজের পরিবার, বুঝতে পেরেছো? এই পরিবার দিয়েই শুরু হচ্ছে এই ছবিটা। তো ফলে ওই লোডশেডিং থেকে ঠিক হওয়াটাই হলো পরিবার, পরিবারের সঙ্গে থাকলা, ফ্যামিলি।
এই লোডশেডিং দর্শকরা কোথায় কিভাবে দেখবে একটু যদি জানিয়ে দাও।
পরিণীতাস ফিল্মস বলে একটি ইউটিউব চ্যানেল নতুন এসছে, সেই তাতে পনেরো তারিখ লোডশেডিং সিনেমাটা আসছে। তো ওই ইউটিউব চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিতে হবে, তাহলে তার আপডেটগুলো চলে আসবে, পনেরো তারিখ দেখা হয়ে যাবে।
লোডশেডিং I mean actually see একটু ছোটো বলি, অ্যাকচুয়ালি আমি সিনেমা খুব ভালোবাসি, মানে different languages, I just watch love to watch cinema. So Akash is a like a brother actually. আমাদের প্রায় দশ বারো বছর পুরনো আলাপ আছে এখান থেকে। তো he approached me with quite a few subjects. তো যেতেই লোডশেডিং ছিল, সে খুব রাও একদম একটা সাবজেক্ট ছিল। তারপরে জানতে পেরেছি কি পার্থদা ওটা উনি ডেভেলপ করছে। সো I mean এটা একটা অ্যাসোসিয়েশন হয়ে আবার প্রোডাকশান, আমরা ইন্ডিপেন্ডেন্টলি এটা we decided to just go ahead as a product. So we just I mean started doing our own, আর এরকম একটা প্রজেক্টটা তৈরি হলো। হ্যাঁ, পার্থদা he is a huge experience, more than hundred odd films actually. So I just love watching movie and Bangla movie. So আমি I mean আমি huge fan of him. So এরকম একটা ইয়ে করে আমরা that's we just finish this and result is just we are just expecting to release on fifteen. আমি এক্সপেক্ট করছি লোককে খুব পছন্দ আসবে। It's it's a kind of you know a Fukrey kind of movie. I don't know, I mean that not it's not that huge scale, but actually আমাদের প্রায় প্ল্যান ছিল সেইরকম একটা মানে কিছু জন ছেলে পাড়ার গল্প নিয়ে এটা করার, অ্যান্ড we we expect কি আমাদের কিছুটা সাকসেসফুল আমার হয়েছে। এবার বাকি লোক দেখে বোঝা জানাবে আমাদের কীভাবে হয়েছে।
আমি এখানে সনাতন সিদ্ধার্থ বলে একটি চরিত্রে অভিনয় করেছি। এটি একটি কবির চরিত্র, খুব মজাদার চরিত্র। আমাদের এই সিনেমায় প্রত্যেকটা চরিত্রই হচ্ছে খুব মজাদার। আমি যেহেতু এই চরিত্রে অভিনয় করেছি, আমি আমার চরিত্রের কথা বিশেষভাবে বলবো। আমি মানে খুব ভালো লেগেছে, খুব এনজয় করে কাজটা করেছি। আর সবথেকে বড় কথা কি জানেন, কিছু কিছু কাজ তো খুব হৃদয়ের হয়, কিছু কিছু জায়গায় কাজ করতে হয়, আমরা রেমুনারেশন পাই, কাজ করলাম, চলে এলাম। কিন্তু এই কাজটা প্রত্যেককে আমরা খুব হৃদয় দিয়ে করেছি, পরিশ্রম করে করেছি। প্রত্যেকের এখানে মাথার ঘাম পায়ে পড়েছে কাজটা করার জন্য, বিশেষ করে পার্থদা। পার্থদা ছাড়াও আমরা যারা টিম মেম্বার ছিলাম প্রত্যেককেই খুব খেটে খুব পরিশ্রম করে কাজটা করেছি। আমরা আশা করব সেই পরিশ্রম সার্থক তখনই হবে যখন আপনারা সিনেমাটা দেখবেন, সিনেমাটা দেখে আপনাদের মূল্যবান মতামত দেবেন। তাহলে আমরা আরও এগিয়ে যেতে পারবো, এই সিনেমাটারই আরও পার্ট আমরা বানাতে পারবো এবং আগামী দিনে আমাদের চলার পথ আরও মসৃণ হবে। খুব ভালো থাকবেন, সিনেমাটা দেখবেন এবং আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।
আর কাজটা দীর্ঘ সময় ধরে করছি সবাই মিলে, সেটাও খুব মজার। আমার লাইফে প্রথম মানে এইরকম একটা ছবির সঙ্গে থাকা, হ্যাঁ, খুব মজা লাগছে, খুব ভালো লাগছে। হ্যাঁ, সবাইকে দেখে ভালো লাগছে। আশা করি আমাদের ছবিটাও খুব ভালো হবে। হ্যাঁ, খুব সুন্দর, গানটা খুব ভালো হয়েছে।
গানটায় অনেক ভিউ হয়েছে। হ্যাঁ, তো হ্যাঁ, আশা করছি সিনেমাটাও খুব সুন্দর হবে, মানুষের মন জয় করতে পারবে এই আশাই।
হান্ড্রেড কে প্লাস।
লোডশেডিংয়ে আমি একটা খুব আহ, অদ্ভুত একটা ক্যারেক্টার প্লে করেছি। এর আগে আমি প্রচুর ছবি করেছি, তো এখানে একটা একদম কমিক একটা ক্যারেক্টার। তো উম, এরকম ক্যারেক্টার আমি সচরাচর এর আগে পাইনি। তো পার্থদার সাহায্যে এই ছবি মানে এই চরিত্রটাকে ফুটিয়ে তুলতে পেরেছি। তো একদম একটা পাড়ার একটা বেকার ছেলে যে সারাদিন ঘুরে বেড়ায়, আর আহ, সে কখনো রিয়েলাইজই করেনি যে সে কাউকে ভালোবাসতেও পারে, যেহেতু সে এরকম একটা বোকাশোকা ছেলে। তো বাট ছবির একটা পয়েন্টে গিয়ে সে বুঝতে পারে যে সে he is already fallen in love. সেটা নিয়ে গল্পটা, বাট লাস্টে গিয়ে সেটা সাকসেসফুল হয় না, এই ভলিউমে হয় না। তো এই নিয়ে চরিত্রটা, that is.
এই লোডশেডিংটাকে চুজ করার পেছনে কোনো কারণ?
লোডশেডিংটা চুজ করার মানে চুজ করার এখানে আহ, আলাদা করে কিছু নেই, যে লোডশেডিংটা আমার আর পার্থদার একসাথে করা একটা উদ্যোগ। তো আহ, মানে চরিত্রটা আমি করব বলে এরকম কিছু প্ল্যান ছিল না, বাট যখন পার্থদা এটাকে লেখা শুরু করে তো তখন পার্থদা আমার কথা ভেবে লেখে, সেইভাবেই এই চরিত্রটা আমার ফুটিয়ে তোলা বা করা।
কতটা আশাবাদী যে দর্শক কতটা ভালোবাসা দেবে?
আহ, দর্শকের ভালো লাগবে এটুকু বলতে পারি, একদম আউট অ্যান্ড আউট একটা কমেডি ফিল্ম। তো আহ, এটুকু বলবো যে আহ, এক ঘন্টা দশ মিনিটের ছবি ইউটিউবে রিলিজ হবে, মানে আলাদা করে কোনো পয়সা দিয়ে বা কিছু করে দেখতে হবে না ছবিটাকে। তো এক ঘন্টা দশ মিনিট আমি বলবো বোর হবে না, মানে একটা ফুল কমেডি স্ক্রিপ্ট খুব এনজয় করবে।
পার্থদার এতদিন অভিনয় তো সবাইকে, সবাই মানে পার্থদার অভিনয় জানো যে কীরকম অভিনয় করে, সবাই হা কীরকম সবাইকে হাসাতে পারে। আর এবার পার্থদার ডিরেকশন তো বুঝেই নাও যে কি হতে চলছে। আর আমি তো, আমাকে তোমরা যেভাবে দেখেছো এতদিন ধরে বা দেখো মিউজিক ডিরেক্টর হিসাবে, এখানে আমি কিন্তু মিউজিক ডিরেক্টর হিসাবে সেইভাবে ইনভলভ হইনি। পুরো নিজের একটা ঘর, মানে একটা পরিবার যেরকম হয় ঠিক সেরকম। একটা দেড়টা মাস অল টাইম সবাই অ্যাটাচ ছিলাম এবং পার্থদা আমার সঙ্গে একসঙ্গে থেকে পার্থদার যে ফিলিং সেটাকে আমি বুঝেছি, সেইভাবে মিউজিকটা তৈরি করা হয়েছে। আর প্রত্যেকের অভিনয় ইচ অ্যান্ড এভরি ওয়ান, মানে যখন দেখবে তোমরা বুঝতেই পারবে যে মানে থামতে পারবে না, হাসতে থাকতেই হবে প্রত্যেকের প্রত্যেকের। তাই ভলিউম ওয়ানটাকে অনেক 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 ভালোভাবে এগিয়ে নিয়ে যাও, সবাই শেয়ার করো, সবার কাছে পৌঁছে দাও, যাতে আমরা খুব তাড়াতাড়ি ভলিউম টু আনতে পারি।
লোডশেডিং কাজটা নিয়ে আমি বলতে চাই যে সব থেকে বেশি যেটা বলবো সেটা হলো ফানি। যেহেতু এখানে পার্থদা আছে, সেখানে হাসি হবে না এটা কোনোদিনও হতেই পারে না, কারণ ছোটোবেলা থেকে আমরা যে সিনেমা দেখে এসেছি ওনার জন্যই হাসি। তো ওনার সাথে কাজ করেছি এবং হেসেছি, কাজ করতে করতে হেসেছি।
লোডশেডিং কাজটা নিয়ে মানে এটা একটা মজাদার ফিল্ম, যেহেতু পার্থদার পরিচালনায়, পার্থদাকে তো সব সকলে চেনেন, পার্থদা থাকবে মজা হবে না এটা হয় না। খুবই সুন্দর একটা সিনেমা এবং ফ্যামিলি নিয়ে দেখার মতো একটা সিনেমা। পনেরো তারিখে আগামী রিলিজ হচ্ছে পরিণীতা ফিল্মস ইউটিউব চ্যানেলে পার্থদার। আশা রাখি আপনাদের খুব ভালো লাগবে, বোরিং হবেন না, ঠিক আছে? খুব ভালো লাগবে এবং খুব মজাদার ফিল্ম, আপনারা অবশ্যই দেখবেন, এটাই আশা রাখি। এরপরে আরও আপনাদের আশীর্বাদ পেলে আমরা আরও ভলিউম আগিয়ে নিয়ে যাব।
এই তিন চারটে দিন কি করে কেটে গেল এটা আমরা নিজেরা জানি না, কারণ এটা শুটিং হয়নি, এটা আমরা সব মানে কুড়ি পঁচিশ জনের ফ্যামিলি আমরা একসাথে ছিলাম তিন চার দিন, এবং শুটিং শেষ হয়ে যাওয়ার পর আমরা সত্যি খুব মিস করছিলাম দিনগুলোকে। পনেরোই এপ্রিল কিন্তু লোডশেডিং হবে, কিন্তু এই লোডশেডিং আপনাদের ঘর আলোকিত করবে। পনেরোই এপ্রিল লোডশেডিং আসছে, অবশ্যই আপনারা চোখ রাখবেন ইউটিউব চ্যানেলে পরিণীতাস ফিল্মসে এবং শেয়ার সাবস্ক্রাইব করবেন। তবে একটাই কথা বলবো যে এখানেই শেষ নয়, এটা শুধুমাত্র ভলিউম ওয়ান, এরপর আরও ফান আসছে, দেখতে থাকুন।
লোডশেডিংয়ে আমি ঝিমলি বলে একটা চরিত্র করেছি। চরিত্রটা না প্রচণ্ড ফিল্মি একটা চরিত্র। আমরা যেরকম দেখে থাকি যে সবার ক্রাশ, পাড়ার সবার ক্রাশ, এই যেমন হাওয়ায় চুল ওড়ে যেরকম নায়িকাদের ইউজুয়ালি হয়ে থাকে, প্রচণ্ড ড্রিমি ফিল্মি একটা dream girl type of character, সবার ক্রাশ যেরকম হতে পারে। খুব মিষ্টি একটা ক্যারেক্টার, কবিতা পড়তে ভালোবাসে, পড়াশোনার মধ্যে থাকে, সেরকম একটা ক্যারেক্টার, মিষ্টি ক্যারেক্টার।
আচ্ছা, এই লোডশেডিংটাকে নিজের এই কাজের জন্য চুজ করা, এটা কতটা টাফ ছিল, বা মানে একবার শুনেই জাস্ট ঠিক আছে করে নেবো?
না, ফার্স্টে তো গল্পটা শুনেছিলাম, আর আমি না কমেডি এখনও করিনি সেই অর্থে, তো এটা পুরোটাই একটা কমেডি বেস স্টোরি, যেটার মানে কমেডি টাইমিংগুলো প্রচণ্ড ভালো, যেহেতু ডিরেকশন পার্থদা দিয়েছে, আর পার্থদাকে আমরা চিনি হলো যে পার্থদা সামনে এলে হাসবো, এরকম একটা বিষয় থাকে আগে থেকেই বরাবর। সো সেটা ভেবে করেছি যে একটা নিউ জনার ট্রাই করতে পারবো। আগে প্রচুর সিরিয়াস ক্যারেক্টার করেছি, কিন্তু কমেডিটা এক্সপ্লোর করা হয়নি, তো সেই জন্য সেটা ভেবে। আর গল্পটা ভীষণ সুন্দর একটা গল্প, একটা বন্ধুত্বের গল্প, তার মধ্যে একটা সুইট লাভ স্টোরি আছে, তো মিষ্টি গল্প একটা, সেটা ভেবে এটা করা।
বিশেষ কিছু না, সাবধানে থাকুন, ঘরে মোমবাতি রাখুন, যখন তখন লোডশেডিং হতে পারে। পয়লা বৈশাখের দিন পনেরো তারিখ। আর দেখুন, লোডশেডিং প্রত্যেক ব্যক্তির জীবনেই আছে, অন্ধকারই হয়, লোডশেডিং দুম করে আলো চলে যায়, প্রত্যেক মানুষের জীবনেই লোডশেডিং হয়। কিন্তু এই লোডশেডিংয়ে হেভি মজা আছে, হেভি ফান আছে, সব পরিবারে দেখার ছবি, একটা পাড়া গল্প, আর পার্থদার কাজ পার্থদার সাথে সহ অভিনেতা হিসাবে তো প্রচুর কাজ করেছি, আজ নয় বহুদিনের সম্পর্ক, খুব দারুণ রিলেশন বিল্ড আপ। তো পার্থদাকে পরিচালনায় পাবো আর আমি সেই ছবিতে পাঠ করবো, এটা খুব দুর্দান্ত ব্যাপার। মজার মজার ছবি। হ্যাঁ, ভাবতে পারছেন না যে পরের সিনটা কী হবে, কোনো মিল পাবেন না। আপনি তো ভাবছেন এটা হবে, কিন্তু ওটা হবে না, উল্টো হবে। এই ছবিটা পুরোই উল্টো পাল্টা ছবি, সত্যিতে কিম্বত কিমাকার কিছু লোকের গল্প এইটা। এটা ভলিউম ওয়ান, এরপরে যদি আপনাদের আশীর্বাদ পাই, পাশে পাই, তো আরও পাঁচটা ভলিউম আমার তৈরি করবো। Thank you, thank you very much.
প্রথমবার অভিনয় করছো, এটা প্রথম কাজ?
হ্যাঁ, এটা আমার লাইফের ফার্স্ট movie.
তো এই কাজটা করার সময় মাথায় কি কি চলছিল? কারণ স্কুল, বন্ধু বান্ধব, এগুলো নিয়ে কি চলছিল?
না, অনেক দিন লেগেছে এটা করতে, একটু মিসও করছিলাম স্কুলকে, আমার ফ্রেন্ডসদের, টিচার্সদের। কিন্তু এই মুভিটা করতে অনেক মজা লেগেছে, খুব কমেডিয়ান, আর খুব ভালো লেগেছে সবার সাথে পরিচয় করে। আর it possible by Partha Sarathi sir, কেন হচ্ছে এটা আমার লাইফের ফার্স্ট movie, আর এটা পসিবল হয়েছে পার্থ সারথি স্যারের জন্য।
আচ্ছা, মানে যখন এই কাজটা করবে ঠিক করেছিলে যে তুমি অভিনেত্রী হচ্ছ, স্কুলে গিয়ে কতটা শো অফ করেছিলে?
তখন বলেছি, মানে বলেছিলাম, মানে ফ্রেন্ডসদের, টিচার্সদের অল্প একটু আধটু বলেছি।
আর এই কাজের ফাঁকে পড়াশোনা করতে করার টাইম পেয়েছো?
তখন তো হ্যাঁ, যখন ব্রেক দিচ্ছিল তখন একটু একটু পড়েছি, মানে তখন তো পড়া বেশি টাইম পাইনি, তখন ছিল শুটিং ছিল, একটু একটু টাইম পেয়েছি।
Thank you.